শেষ না আজকে লাগে? কই তো আনতাছো? আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো গ্রামে থাকলে মানে গ্রামের মানুষ যে কী পরিমাণ পরিশ্রমী হয় সেটা তাদের কাজকর্ম দেখলে বোঝা যায়। তো এই লোক হচ্ছে আমার চাচা হয় এবং এই লোকটা এই বোঝাগুলো আনছে ওই মেরা গাছটা নিচে থেকে প্রায়, এটা হচ্ছে প্রায় 20 মিনিট 30 মিনিটের রাস্তা। অনেক পরিশ্রম করে সে এখানে কিছু শুকনা খের নিয়ে আসতেছে। শেষ না আজকে লাগে? কই তো আনতাছো? আনো কই তো, বাগবে তো। আরো আছে।
আগে বললাম।
যারা
আমার হাতে তিন ডলি দিছে ভাইয়া। আমি এক ডলি আছে। উত্তর বললে হয়।
বোঝা করলে তো সমস্যা। এটা অবশ্য একটা আরাম আছে, বোঝা করলে মনে করো বাইন্দা নিজেরটা নিজে তুলন যায় নাকি? হ্যাঁ? আর সেটা মনে করো হইলো, এই দুইটা যদি একান হইতো তো তার নিজে তুলতে পারলাই না। বাদুললে তো কেমন কোনো কাজ না, বাদুললে তো চাইলে এক দুইটা বাউলি দিতে হারে। বাদুললে।
আমি একটা কথা কই তোমার, কান সমান না ভাবিলে,
কান সমান না কন যায় না কিছু।
কিছু কোয়া। তুমি কই কান সমান না ভাবিলে দেখবে কোনো কই যাচ্ছে না।
এটা টি এবার
তোমার তো কই হাত করে দেবে।
হাত করে উঠবে বেড়া, বিরাট বেড়া সমস্যা। ঠিক আছে।
তোমার বাড়ি তুমি কেউ মানতো না।
বিয়া লইলে আবার নিজেরটা নিজে করবো না।
হ্যাঁ। তোমার প্রায় কোনোদিন মানতো না যে তুমি করবা। তোমার বেশি
মান সম্মান যাবো নিজেরই বেটা।
নিজে তো না, তো কত কম করে ঠিক আছে। সেরকম লাখ টাকা বুঝছা? কাজ বাদে না। বাড়ি, বাড়ি লিয়ে গেছি। অন্য লিয়ে গেছি।
বার কেমন দুইটা?
বার না বে।
বন জিনিস তো হাত লাই।
রন্যা লিয়ে গেছি, বুঝছো? আচ্ছা। তুই সাত, তুই তিন কটার সময় আজ কালি ছিল না? কাল বাজে 12:30টা বাজে, আম্মা এই বাড়ি। লোকটা কইছে দেখতে। এন থেকে ব্যাগ দুনিয়া করছে, ইনি মেতা রাইছে নে।
কালকে 12:30টা?
12:30টার সময় বাড়িস। বাড়ি লোক।
আর এ রাতটা গেছে?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
বাদে পাইছো না?
বাদে হ্যাঁ, পাইছি না। বাদে কতক্ষণ সময়, ঘন্টা আধা ঘন্টা পরে।
কাল হাটে আইসলা?
পরে কই গেছিলে? ওরা কাল হাটে গেল।
কাল হাটে আছিন?
কাল হাটে গেছিলে, আরে একটা সময় লাগে, মোবাইল তোমার লাগে রে। হ্যাঁ।
ঠিক আছে, তো আশা করি কিছুটা বুঝতে পারছেন যে গ্রামের মানুষের কষ্ট কীরকম। দেখছেন ভিডিওতে দেখা গেছে লোকটা একবার তার কপাল থেকে ঘাম পালাইছে। তো আমিও গ্রামে থাকি, আমিও টুকটাক কষ্ট করি, বাট ওনারা একটু বেশি কষ্ট করে, কারণ আমি যেমনিতে যেহেতু বিয়ে শাদী করি নাই, এই কারণে আমার কষ্টটাও কম। এছাড়াও ওনাদের ফ্যামিলিতে একটু আর্থিক অভাব যেহেতু একটু বেশি, এই কারণে কষ্টটা বেশি। আর যাদের গ্রামে থাকলেও যারা আর্থিকভাবে সচ্ছল আছে, তাদের কষ্ট করতে হয় না, কামলা টামলা দিয়েই করায়। তো আজকে অনেক দিন যাবৎ বৃষ্টি হচ্ছে না এবং এই সবগুলো ধান ক্ষেত দেখেন, ধান ক্ষেতের ডেঙ্গাগুলো একদম ফুইরা যাইতাছে, এরকম অবস্থা। গরু ঘাস খাইতাছে, বাট তেমন একটা বেশি একটা ঘাস নাই। যদি হালকা বৃষ্টি হইতো তাহলে এই ধান গাছগুলো থেকে ডেমি ছাড়তো অনেক। এই হাগাটার মাঝে দাদা দু তিনটা মাছ দেখা যায়, বড় মাছ বোঝা যায়। কি তাই দি? লাউয়া মাছ নাকি আর কোনো মাছের পোনা? আরো মাছ আছে। তো বর্তমানে হচ্ছে জ্যৈষ্ঠ মাস, তো অন্যান্য বছর জ্যৈষ্ঠ মাসে বৃষ্টি শুরু হয়ে যায়, কিন্তু এই বছর হচ্ছে না এখনও। তো বৃষ্টি না হওয়ার ফলে মাঠঘাট সব কিছু শুকিয়ে আছে এবং দেখেন পানি নেই। এই যে কইনগুলোতে ছোটো ছোটো কইন আছে, এখানে সড়ক নির্মাণ করার সময় এগুলো কইন তৈরি করা হয়েছিল। মাটি কাটার ফলে এখানে কইন তৈরি হয়, বাট দুঃখের বিষয় হচ্ছে এগুলোতে তেমন কোনো পানি নেই এবং পানি যা আছে সব অপরিষ্কার। এই যে হাঁস আছে, বিভিন্ন হাঁসের খামারি আছে, ওরা কী করে এখানে হাঁস টাঁস রাখে। এর ফলে দেখেন এই যে হাঁসের এই পালক পড়ে আছে এখানে।
আসিফ, কি গোসল করবি? কই না? মাছ আছে? তো এখানে একটা ছোট ভাই জাল পাতবো, যদি 8-10টা মাছও লাগে তাও আম দিয়ে টক খাওয়া যাইব, এরকম একটা। তো আজকে মানে ক্যামেরাতে আজকে ভালোই আসতেছে দৃশ্যগুলো। আর ইদানিং কয়েকদিন যাবৎ আমার মোবাইলে একটু সমস্যা হচ্ছে, যেহেতু গরিব মানুষ এবং মোবাইলের কোয়ালিটিও ভালো না, কম দামি মোবাইল, এই কারণে মানে চার্জ উঠে না, একটা প্রবলেম। হয়তো চার্জারের সমস্যা নাকি মোবাইলের সমস্যা বুঝতেছি না। চার্জারের দুইটা পিনের মধ্যে একটা পিন একটু বেঁকে গেছে, তো এই কারণে হচ্ছে কি চার্জ উঠে না বেশি। তো এই কারণে মূলত ভালোভাবে ভিডিও করতে পারি না সময় মতো। সব সময় তো আর সব কিছু দেখানো যায় না, অনেক সময় চার্জে থাকে আর অনেক কিছু থাকে যেগুলো মোবাইল হাতে থাকলে দেখাইতাম, এরকম নিয়ত থাকে, বাট এগুলো পারি না। লাগে দুই চারটে। কি মাছ? তাইলে ঠিক আছে, চিরহা মাছ পাইবে। আর হুঁটি মাছ এটা বেশি থাকতো না, চিরহা মাছ তো আর তো বিষ দেওয়া হয় না, না? তো ঠিক আছে, মনে করে আম টাম দিয়া চুক্কাটা খাওয়ান যায়। এনে একবার গোসল করে, হেন আরেকবার নিচে। হ্যাঁ? 1 লাখ 15 দাম হয়েছে। তো ভিউয়ার্স, একটু আগে, হ্যাঁ, 1 লাখ 15-র মতো হবে নাকি, একটু আগে যে গরুটা দেখলেন আপনারা, গোসল করছিল। তো একদম হাওরের মাঝখানে এখনো বেশ কিছু গরু আছে, এগুলো আস্তে আস্তে সন্ধ্যা হবে।
মাছ দেখি।
<laughs> তো তার জালটা অনেক ছোট আকারে, বাট মানে সে যেটা বললো যে ভালোই মাছ লাগে কম বেশি, একটা তরকারি হয়। হিরে যাইতেছ আনতা না গরু আনবা? এই যে বাদল, তুই যে মাত্র ঘুরস, তাহলে তো দুইটা হুজা আনতারস না? তোর ভাইরে একটু আগে দেখাইলাম। তো ভিউয়ার্স দেখছেন একটু আগে তার ভাইকে আমি দেখাইছি, এটা হচ্ছে সে তাদের 3 নাম্বার ভাই, তার তিন ভাই। তো এই দেখেন কি দামড়া একটা ছেলে, ঠিক আছে, শুধু ওই যে উদাম হয়ে ঘুরে, হ্যাঁ, আর মানে মেসেজ করে, চ্যাটিং করে মেয়েদের সাথে। তো সে চাইলে কিন্তু দু একটা বোঝা কিন্তু আনতে পারে। তুই আনতে পারস না?
যে ইউটিউবের মালিক, যে ভিডিওটা করতেছে, ওনার
আয়, আয়, আয়,
ভাই, এই যে ক্যামেরা ঘুরে লাইছে, দেখছেন ক্যামেরা ঘুরে লাইছে। উনি কোন ধরনের কামলাটা? সারাদিন ঘুরে আর মনে করেন মোবাইল টিপে, আর কোনো কাজ
তো ভিউয়ার্স, আপনারা তো আমার ভিডিও দেখেন, আমি কিন্তু আপনাদেরকে দেখাইছি যে আমরা কি পরিমাণ ধান উৎপাদন করছি এবং ধান খেতে বাঁচছি, তখন সেগুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। সে কিন্তু একটা সাফা মার মারছে, ঠিক আছে? সে কিন্তু এরকম লোক না, সে ঢাকা শহরে হাত টুকটাক কাজ করে। এখন বাড়িতে যেহেতু আসস দীর্ঘ 1-1.5 মাস ধরে, 2 মাস ধরে, তাহলে চাইলে কিন্তু দুইটা, চাইলে কিন্তু দুইটা
মাইয়া মানুষ দেখলে পরে পাগল হয়ে যাবে, ক্যামেরা অফ করেন।
চাইলে কিন্তু দুইটা পূজা আনতে পারস।
মাইয়া মানুষ দেখলে ক্যামেরা অফ করেন না।
ঠিক আছে, ধন্যবাদ সবাইকে কষ্ট করে দেখার জন্য। এবং এখন হচ্ছে সূর্যাস্তের সময়, দেখেন সূর্যাস্তের দৃশ্য কি সুন্দর দেখতে, মাশাআল্লাহ। আমাদের এখানে সূর্যাস্ত এবং অন্য এমন অনেক দেশ আছে যেখানে এখন বাজে 10টা, যেখানে এখন বাজে